রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমার এই লাইভটি দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আশা করতেছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মহান রবের কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাকেও ভালো রাখছেন এবং আজকের সকালবেলার লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের লাইভে আমি অল্প কিছু কথা বলবো, বিশেষ করে আমি যেসব কন্টেন্ট নিয়ে কাজ করি সেই বিষয়ে হালকা পাতলা ধারণা দিব এবং পাশাপাশি বর্তমানে আমেরিকার যে দাবানলে পুড়ছে এবং পাশাপাশি ফিলিস্তিনের যুদ্ধ এবং আমাদের বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে অল্প কিছু কথা বলবো। তো আশা করতেছি আপনারা আমার পাশে থাকবেন। তো সবার প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, কারণ আল্লাহ পাক যদি তৌফিক না দিতেন তাহলে এই যে সকালবেলা আপনাদের সামনে কিন্তু আসতে পারতাম না। কারণ এরকম অনেক মানুষ পৃথিবীতে আছেন যারা রাত্রের বেলায় ঘুমাইছে, কিন্তু ওইটাই তার শেষ ঘুম ছিল, হয়তোবা সে সকালবেলার সে পৃথিবীর আলো দেখতে পায়নি। এরকম ঘটনা কিন্তু সারা পৃথিবীতে খোঁজ নিলে দেখবেন অনেক পাওয়া যাবে। বা এই মুহূর্তে আপনি অনেক মানুষকে পাবেন যারা হসপিটালের বিছানায় শুয়ে কাতরাইতেছে, অথচ আমরা যারা বিছানায় আরামে শুয়ে আছি এখনও, তাদের কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত না? তো এই জন্যে আল্লাহর কাছে বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা, কারণ আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর যে শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক তার নিয়ামত বাড়িয়ে দেন। আর যে ব্যক্তি আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর তার শুকরিয়া আদায় করলো না, আল্লাহ পাক তার নিয়ামত ছিনিয়ে নেন এবং তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করেন। কাজেই এই বিষয়টা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমি মূলত আমার এই Harun Blog BD YouTube চ্যানেলটা যখন শুরু করি, তো আমার উদ্দেশ্য ছিল যে আমি যেহেতু গাছ খুব ভালোবাসি, গাছ পাগল মানুষ, তো এই জন্যে আমি আমার বাসার ছাদে একটা বাগান করার পরিকল্পনা করি এবং সেই পরিকল্পনার সাথে সাথে যখন গাছ রোপণ করা শুরু করলাম, তখন আমি এই ইউটিউব চ্যানেলটাও খুললাম। এবং এটা খুব সম্ভবত 2023-এর মার্চ মাসের ঘটনা, অর্থাৎ প্রায় 2 বছর হতে চললো। আর 2 মাস হলেই কিন্তু আমার ছাদ বাগানের বয়স 2 বছর হবে এবং আমার এই চ্যানেলের বয়সও কিন্তু 2 বছর হয়ে যাবে। তো প্রথম যখন আমি গাছ রোপণ করা শুরু করলাম, তখন আমাদের মানিকগঞ্জে কাজল ভাই আছে মুসলিম নার্সারি, তার সাথে পরিচয় হয়। তো ওনার কাছ থেকে আমি প্রথম একটা মালটা গাছ আর খুব সম্ভবত একটা আমরুপালি গাছ এবং একটা কিং চাকাপাত আম গাছ নিয়ে আসি। এবং আমার কাছে আগের থেকে একটা পেয়ারা গাছ ছিল। তো এই গাছগুলো আমি প্রাথমিক অবস্থায় ওইখানে রোপণ করলাম। এবং পর্যায়ক্রমে যেহেতু আমার আব্বাও একজন কৃষি অফিসার ছিলেন, তো এখন তিনি রিটায়ার্ড করছেন, তো তার কাছ থেকে ছোটোবেলায় গাছ সম্বন্ধে বিভিন্ন মানুষকে পরামর্শ দিতে দেখতাম। তো ওইটা দেখতে দেখতে আমার ভিতরে এই বিষয়টা কাজ করতো এবং ভালো লাগা কাজ করতো। তো যথারীতি আমি আমার ইউটিউব চ্যানেল খুললাম এবং সেইখানে আমি যেসব কাজগুলো করতেছিলাম, আমার এই গাছ রোপণ করার সময় আমি কী কী পরিচর্যা করি, এই বিষয়গুলো তুলে ধরা শুরু করলাম। এবং এর পাশাপাশি দেখা গেছে যে এই গাছ রোপণ করতে যেয়ে বা পরিচর্যা করতে যেয়ে আমার কী কী ভুল হইতেছিল সেটাও কিন্তু আমি আমার চ্যানেলে তুলে ধরছি। এর উদ্দেশ্য হচ্ছে, কারণ এটা ছাদ বাগান কিন্তু একটা আবেগের বিষয় এবং শখের ব্যাপার। তো অনেকেই যখন ছাদ বাগান শুরু করেন বিভিন্ন রকম ভুল করে ফেলেন গাছ সিলেকশনে, যে কোন গাছ কেনা উচিত, কোনটা কেনা উচিত না, কীভাবে মাটি প্রস্তুত করা উচিত, কোথায় রোপণ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, এই বিষয়গুলো কিন্তু আমি ধাপে ধাপে আমার ভিডিওতে ধারাবাহিকভাবে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এখনও কিন্তু আমি কম বেশি ভিডিও তুলে ধরি। এবং এর পাশাপাশি আমি একবার 2024 সালের দিকেই ইন্ডিয়াতে একটা বিশেষ কারণে সফরে যাই। তো ওই সময় কিছু ওইখানকার ট্রাভেলের যে ভিডিওগুলো এগুলো ধারণ করছিলাম। তো পরে মনে হলো যেহেতু আমার চ্যানেলের নাম Harun Blog BD, তো ওই জন্যে তো আমার কর্মকাণ্ড দিয়ে তো আমি ভিডিও দিতেই পারি। তো ভাবলাম যে এই ভিডিওটা যদি আমি আপলোড দিই, যে আমি যেসব জায়গায় ঘুরতে গেছিলাম, কী কী ব্যাপারে কী কী করা উচিত, কী করা উচিত না, বা কীভাবে যাওয়া উচিত, এই বিষয়গুলো তুলে ধরলে মানুষের উপকারে আসতে পারে। কারণ আমার চ্যানেলের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমি এমন কোনো কাজ করব না যে কাজ করলে বা যে ভিডিও মানুষের কাজে লাগবে না। তো আমি আমার চেষ্টা থেকেই সেই সব ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করলাম এবং সেই ভিডিওতেও বেশ সাড়া পেলাম। তো তারপর থেকে টুকটাক আমার এই চ্যানেলে ছাদ বাগানের পাশাপাশি আমি আমার যে বিভিন্ন জায়গায় আমি যখন ট্যুরে যাই সেই ব্লগগুলো দেওয়া শুরু করলাম। বিশেষ করে আমার চ্যানেলের অন্যতম টার্নিং পয়েন্ট হয়ে যায় যখন এই 2024 সালের এই সময়টাতে, অর্থাৎ এই জানুয়ারি মাসের 18-19 তারিখের দিকে আমি কিন্তু মিডল ইস্ট অর্থাৎ সৌদি আরবের ওইদিকে ভ্রমণে যাই, সৌদি আরবে যাই। মূলত ধর্মীয় উদ্দেশ্যেই, অর্থাৎ ওমরা পালনের উদ্দেশ্যে যাই পারিবারিকভাবে। তো ওইখানে যেসব দর্শনীয় স্থানগুলো আমরা দেখি, তো আমার ভিতরে খুব এই বিষয়গুলো নাড়া দেয় এবং চিন্তা করলাম যে এইখানে এই সব খুঁটিনাটি বিষয়গুলো মানুষের সাথে তুলে ধরি, এই ইতিহাসগুলো, এই জায়গাগুলো, কারণ সবাই তো আর হয়তো আসতে পারবে না, আল্লাহ পাক যাকে তৌফিক দিবে সেই আসতে পারবে।
তো সেই ভিডিওগুলো তৈরি করার পরও যখন আমি আমার এই চ্যানেলে আপলোড দেওয়া শুরু করলাম, সেইখানে প্রায় সবগুলো ভিডিওই ব্যাপক সাড়া ফেলে। বিশেষ করে আল্লাহর রাসূলের যে শৈশবের স্মৃতি বিজড়িত তায়েফ, এই এলাকাটা যখন আমি তুলে ধরার চেষ্টা করলাম, ওই ভিডিওটা কিন্তু প্রায় 3.5 লাখের উপর মানুষ দেখে ফেলে এবং আমার চ্যানেল অনেকটাই সামনের দিকে এগিয়ে আসে। তো ধৈর্য ধরে আসলে ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার ভালো কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করতে হবে। যদিও আজকাল মানুষ ফানি ভিডিও বা সস্তা বিনোদন নিয়েই বেশি ব্যস্ত থাকে, তারপরেও চেষ্টা করি যে আমি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তারপরেও দেখা গেছে ভুল ত্রুটি তো থাকবেই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে শুধরিয়ে দেবেন। আমি চেষ্টা করব যে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। এবং ছাদ বাগানে ভিডিও মানে ছাদ বাগান নিয়ে আমি যখন কাজ করি, তো ওইখানে যদি কোনো ভুল হয় আমার, আমি কিন্তু সেই ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে এই কাজগুলো করলে কিন্তু আপনার এই ক্ষতি হবে। তো গতকালকেও আমি আমার ছাদ বাগানে একটা 12 মাসি কাটিমন আম গাছ ছিল, যেটা <clears throat> যে কাটিমন আম গাছটা আমার 12 ইঞ্চির টবে ছিল এবং বয়স আনুমানিক 1 বছরের কাছাকাছি হয়ে গেছে বা 1 বছরের মতোই হবে। তো ওই গাছটাতে কিন্তু 3-4টা আম আছে অলরেডি, এই সাইজ মানে 1-1.5 ইঞ্চি সাইজ হয়ে গেছে। তো পরে চিন্তা করে দেখলাম যে এই আম গাছটা এইখানে যথেষ্ট না, মাটি যা আছে এটাতে ভালো হবে না। তো এই কারণে গতকালকে বিকালবেলায় কিন্তু আমি আমার ওই গাছের মানে গাছকে যতটুকু মানে হার্ড না করে আমি মাটির টব যেহেতু খুব মানে একটু চেষ্টা করলেই কিন্তু সহজেই একদম মাটির এই রুট বল সহ সুন্দরভাবে গাছটা ওঠানো যায়। তো আমি এটা সুন্দরভাবে ওঠানোর চেষ্টা করছি। এবং আপনারা যেদিন প্ল্যান করবেন যে মাটির টব বা এই ধরনের টব থেকে গাছ উঠাবেন বা রিপোর্টিং করবেন, তখন কিন্তু একদিন আগে থেকে পানি দেওয়া বন্ধ করে দিতে হবে, তাহলে দেখবেন ইজিলি গাছটা উঠে যায়। তা আমি ওইটা উঠাইলাম এবং আমার আসলে প্ল্যান ছিল যে ওটাকে মিনিমাম 10 গ্যালনের একটা গ্রো ব্যাগে রিপোর্টিং করব, কিন্তু আমার কাছে ওই সময় 10 গ্যালনের গ্রো ব্যাগ ছিল না। তো কাজল ভাইয়ের কাছে গেলাম, অর্থাৎ মুসলিম নার্সারিতে, তার কাছেও দেখলাম যে ওই ধরনের গ্রো ব্যাগ নাই। তো তখন আমার কাছে যেহেতু 7 গ্যালনের একটা গ্রো ব্যাগ ছিল, 7 গ্যালন মানে হচ্ছে প্রায় 25 লিটার। একটা কাগজে কলমে 25 লিটার হলেও 25 লিটারের বালতির থেকে কিন্তু অনেক বেশি মাটি ধরে, অর্থাৎ কমপক্ষে 30 বা 35 লিটারের যে বালতি, এই পরিমাণ মাটি কিন্তু এটাতে ধরে। পরে ওইটাতে আমি রিপোর্টিং করে দিলাম। যেহেতু গাছে ফল আছে এই জন্য আমি কোনো শিকড় কাটাকাটি করিনি, শুধু নিচের দিকে যে পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য বালি দেওয়া ছিল এবং খোয়া দেওয়া ছিল, এগুলো আমি ফেলে দিছি। তারপরে জাস্ট আস্তে করে ওই গাছটা গ্রো ব্যাগে বসিয়ে দিছি। বসাই দেওয়ার পরে যেটা করছি, তো চারদিকে আলতো করে মাটি দেওয়ার পর আমি গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গিসাইড এবং এপসম সল্ট এটা দিয়ে দিছি, যাতে গাছের গোড়ার যে শিকড়গুলোতে একটু একটু নাড়াচাড়া লাগছে এতে ফাঙ্গাসের আক্রমণ না হয়। এবং পাশাপাশি এপসম সল্টটা আপনারা রিপোর্টিং করার সময় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং এটার পরিমাণটা হচ্ছে, ধরেন আপনারা যদি 12 ইঞ্চি টব হয় তাহলে ছোটো চা চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিবেন। তো যত বড় হবে সেই অনুযায়ী আপনারা বাড়িয়ে দিবেন। তো এটা দিলে হয় কি যে গাছটা রিপোর্টিং করার সময় কিন্তু কিছুটা হলেও ঝাঁকি খায়, বিশেষ করে শিকড় কাটলে তো কথাই নেই, অনেক বেশি ঝাঁকি খায়। তখন কিন্তু গাছ একটা ওই শখটা যাতে তার ক্ষতি মানে দীর্ঘস্থায়ী কোনো ক্ষতি না করে, এই জন্য এপসম সল্ট দিলে সেই গাছটা দ্রুত রিকভার করতে পারে। তো এছাড়া গতকালকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও আপলোড হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বনভূমি মধুপুর গড় বা মধুপুরের বনাঞ্চল। আমি কিছুদিন আগে ময়মনসিংহ আমার ছোটো বোনের বাসায় গেছিলাম। তো ওইখান থেকে আসার পথে আমি আমার জীবনে প্রথম মধুপুরের উপর দিয়ে আসি এবং মধুপুরের বনাঞ্চলটা দেখলাম। তো এবং রোডে বিভিন্ন রকম দৃশ্য এবং ওই রোড দিয়ে আসার ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। এবং ধারাবাহিকভাবে পরবর্তীতেও কিন্তু আমি ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ, যতদিন বেঁচে আছি। এবং আমার চ্যানেলে মূলত আমি প্রতি বৃহস্পতিবার এবং রবিবার ভিডিও আপলোড দিয়ে থাকি, লং ভিডিওগুলো, এবং শর্ট ভিডিও আমি চেষ্টা করি প্রতিদিনই একটা করে দেওয়ার জন্য। তো আসলে প্রত্যেকেরই কিন্তু গাছ রোপণে এগিয়ে আসা খুবই দরকার, কারণ পরিবেশ বিনির্মাণে গাছ রোপণের কোনো বিকল্প নাই। আজকের থেকে বেশ কিছুদিন আগে আমাদের মসজিদে একজন খতিব মুফতি সাব্বির সাহেব, উনি যখন একদিন বয়ান করতেছিলেন, তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। উনি গাছ রোপণ ব্যাপারে একদিন একটা উৎসাহীমূলক কথা বললেন যে আল্লাহ রাসূলের একটা হাদিস নাকি এরকম আছে, কম বেশি এরকম কথাটা, যে কোনো মানুষ যদি দেখে যে আর একটু পর পৃথিবীতে কেয়ামত হয়ে যাবে এবং আপনার হাতে কিছুটা সময় আছে, সম্ভব হইলে আপনি একটা গাছ রোপণ করেন। তাহলে গাছ রোপণ কতটা জরুরি, এটা কিন্তু একটা সদকায়ে জারিয়ার মতো হয়। যদি আপনি রাস্তাঘাটে বা বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার ফলদার কোনো বৃক্ষ লাগাইতে পারেন, সেই বৃক্ষ যখন বড় হবে সেইখান থেকে ফল ধরবে, মানুষ খাবে, পশু পাখি খাবে, এখান থেকে কিন্তু আপনি সওয়াব পাবেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন। বিশেষ করে দেখেন, বিভিন্ন সময় আমরা শুনি যে দাবানলে কিন্তু বিভিন্ন জায়গায় বড় বড় বনভূমি পুড়ে ছাই হয়ে যায়। এই প্রাকৃতিক, এটা কিন্তু এক ধরনের প্রাকৃতিক বিপর্যয় নিঃসন্দেহে, এবং আল্লাহর পক্ষ থেকে এটা এক ধরনের গজব আমি মনে করি। এই যে আমেরিকার মতো একটা পরাশক্তি, তাদের একটা স্টেট ক্যালিফোর্নিয়াতে কত বিশাল দাবানলে কত লক্ষ লক্ষ গাছ কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো এটা কিন্তু একটা বিশাল ক্ষতি। তো আমরা যদি বেশি থেকে বেশি গাছ রোপণ করি ইনশাআল্লাহ এই ক্ষতিগুলো একসময় রিকভার হয়ে যাবে। এবং আল্লাহর কাছে দোয়া করা যায় আল্লাহ যাতে আমাদেরকে এই ধরনের বিপর্যয় না দেন।
এছাড়া আপনারা যদি কম বেশি সবাই জানেন যে ফিলিস্তিনের উপর যে নির্মমভাবে অত্যাচার করা হলো, তাদের উপর যে দখলদার যে ইসরায়েল বা তাদের সাথে যে যুদ্ধ হইলো, এবং এখানে কত লোক কিন্তু শহীদ হয়েছে। এবং পাশাপাশি কিন্তু ওই এলাকাতে মরুভূমিতে কিন্তু এমনি গাছপালা কম, তারপরেও কিন্তু যে পরিমাণ বোমা হামলা হয়েছে, ভাঙচুর, তছনছ, আগুন ধরানো হয়েছে, তাতে কিন্তু অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা কিন্তু পরিবেশের উপর নিঃসন্দেহে বিরূপ প্রভাব পড়বে। তো আলহামদুলিল্লাহ, তো দেখলাম গতকালকে ওইখানে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং ইনশাআল্লাহ আশা করি যে সারা বিশ্বের যারা মানবতাপ্রেমী মানুষ আছেন তারা এই ফিলিস্তিন পুনর্গঠনে আবার এগিয়ে আসবেন। ওই এলাকা আবার মানুষের ভিড়ে লোকারণ্য হয়ে যাবে এবং মানুষ ওইখানে শান্তিতে বসবাস করতে পারবে। আমরা সেই দোয়াই করি। এবং এই যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেটাও ইনশাআল্লাহ রিকভার হয়ে যাবে। এবং এটা কিন্তু এক ধরনের বিজয় বলা যায়। তারা কিন্তু দেখেন এতটা দুর্বল, সারা বিশ্বের পরাশক্তিরা তাদের পিছনে লাগছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা যেহেতু অনমনীয় এবং আল্লাহর উপর ঈমান রেখে এগিয়ে গেছে এবং তারা কিন্তু ইনশাআল্লাহ বিজয় পেয়ে গেছে এবং শেষ পর্যন্ত কিন্তু তারা যুদ্ধবিরতি করছে। এবং পাশাপাশি আমি যেটা মনে করি যে এই যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, আমরা যতটুকু জানি যে ঐতিহাসিকভাবে কিন্তু এগুলো সব একসময় এক দেশ ছিল, অর্থাৎ একই ম্যাপের অংশ ছিল। পরবর্তীতে কিন্তু বিভিন্ন কারণে আমরা কম বেশি সবাই জানি, যেমন 47 সালে যখন দেশ ভাগ হয় তখন এই যে ভারতীয় উপমহাদেশের যত মুসলিম বা হিন্দু ধর্ম, বিভিন্ন ধর্মের নেতারা তারা ছিলেন, ব্রিটিশদের সাথে একসাথে বসে মূলত ধর্মের ভিত্তিতে কিন্তু এই দেশগুলো ভাগ হয়। এবং ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে দুইটা দেশ হয়, একটা হচ্ছে এই ইন্ডিয়া আর একটা হচ্ছে পাকিস্তান। মূলত যেখানে হিন্দু ধর্মের লোক সংখ্যাগরিষ্ঠ ছিল সেখানে সেটা ভারতের অংশ হয়ে যায় এবং যেখানে মুসলিম ধর্মের লোকজনের সংখ্যাগরিষ্ঠ হয় সেখানে পাকিস্তান হয়ে যায়। এবং পরবর্তীতে আমরা সবাই কম বেশি জানি যে ৭১ সালের যুদ্ধের মাধ্যমে আবার পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয় এবং নতুন দেশের উদ্ভব হয়। কিন্তু আল্লাহর রহমতে আমরা যে এই যে বড় হয়েছি, আমরা যে মানিকগঞ্জে আছি, মানিকগঞ্জ শহরে কিন্তু মনে হয় 50%-এর কাছাকাছি হিন্দু ধর্মের মানুষ আছে। অথচ আমি কখনো দেখি নাই যে ধর্মীয় কারণে কোনো সংঘাত আমাদের এখানে হয়েছে। হ্যাঁ, ব্যক্তিগত কারণে একজনের সাথে আরেকজনের ঝগড়া, বিবাদ, মারামারি হইতেই পারে, কিন্তু ধর্মীয় কারণে একজন আরেকজনের উপর হামলা করছে এই ধরনের ঘটনা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে নাই। কিন্তু যেটা আমরা ইন্ডিয়াতে দেখতে পাই যে ক্রমান্বয়ে কিন্তু ওইখানে বিশেষ করে বর্তমানে ইন্ডিয়াতে যারা ক্ষমতায় আছেন, ক্ষমতাসীন দল, তারা কিন্তু মুসলিমদের উপর অতটা দয়াশীল না এবং তারা নির্দয় আচরণ করারই চেষ্টা করে। কিন্তু আমি কয়েকবার কিন্তু ইন্ডিয়াতে গেছি, তো আমার কাছে কিন্তু ওরকম মনে হয় নাই যে ইন্ডিয়ান মানুষ যে তারা এতটা আগ্রাসী যে মুসলমানদের মেরে ফেলবে বা এই ধরনের। কিন্তু তাদের যে বর্তমান যে রাজনৈতিক সরকার, তারা এই বিষয়টাকে উস্কে দেওয়ার চেষ্টা করতেছে এবং হিন্দু মুসলিমের যে এই যে সম্প্রীতি, এটা নষ্ট করার চেষ্টা করতেছে। তবে আমি আহ্বান অনুরোধ যেটাই মনে করেন সেটা বলবো যে কোনো উস্কানিতে আমরা পা না দিই এবং আসলে মানবতার ব্যাপারে সবাই একটু সচেতন হই। এই হানাহানি যুদ্ধ বিগ্রহ এটা করে কী লাভ? এই যে সেই দিন দেখলাম যে গত কয়েকদিনের আগেও ঘটনা দেখলাম যে সীমান্তে কিন্তু বিএসএফ বিজিবির উপর কিন্তু চড়াও হওয়ার চেষ্টা করতেছে বা এইদিকে তারা নোম্যান্স ল্যান্ডে কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করতেছে এবং দেখলাম ওই পাশ থেকে কিছু লোক জোর জবরদস্তি করে কিন্তু এইদিকে এসে কিছু গাছ কেটে ফেললো, আম গাছ, তারপরে পেয়ারা গাছের বাগান, এগুলো কেটে নষ্ট করছে। এতে কিন্তু কি হবে, এতে অশান্তি আরও বাড়বে, কিন্তু মাঝখান থেকে পরিবেশে বিপর্যয় হইতেছে। আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা নিজে দুইটা গাছ রোপণ করে দেখেন যে একটা গাছ বড় হইতে কতটা সময় লাগে। ধরেন আপনি 5 বছর বয়সে একটা গাছ কেটে ফেললে কিন্তু আপনি হুট করেই যখন একটা চারা লাগাবেন, এটা কিন্তু এরকম কোনো ম্যাজিক নাই যে ওই 5 বছর বয়সী গাছ আপনি 1 বছরের যত্নে ওরকম 5 বছরের সমান হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব না। তো কাজেই আমরা এই পরিবেশ যাতে রক্ষা হয় এবং যাতে শান্তি থাকে, এই জন্য সবাই সবাইকে ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে কাজ করার চেষ্টা করি। তো আসলে সব কিছু মিলিয়ে আমি মনে করি যে যুদ্ধবিগ্রহ কখনোই পৃথিবীতে শান্তি আনতে পারে না। শান্তি আনতে পারে পারস্পরিক সমঝোতা এবং ভালোবাসা এবং বিশ্বাসযোগ্যতার মাধ্যমে। তো আমরা যদি সবাই সবাইকে একটু ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে চলতে পারি এবং যার যার ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করতে পারি, তাহলে ইনশাল্লাহ শান্তি আসবে। তো যাই হোক, আমি সব কিছু নিয়েই আমি কী কী কন্টেন্ট নিয়ে কাজ করি এবং বর্তমান যে পৃথিবীতে যে পরিবেশ বিপর্যয়, এটা নিয়ে হালকা পাতলা কিছু কথা বলার চেষ্টা করলাম। ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং আমি যেহেতু প্রতিনিয়ত বিভিন্ন ছাদ বাগান বিষয়ক ভিডিও এবং আমার ব্লগ আপলোড দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন এবং আশা করি দেখলে ভালো লাগবে এবং ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। তো সকলের সর্বাঙ্গীন সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।